আসসালামু আলাইকুম ভাই, কি করতেছেন?
ওয়ালাইকুম সালাম। এই যে ওয়ারিং করতেছি ডবল।
আচ্ছা, এটা নামান, এটা কি করতেছেন?
এটা শাওয়ারের
মাপ লইতেছেন নাকি? এটা কিসের, এটা কিসের লাইন ভাই?
গরম ঠান্ডা, গরম ঠান্ডা।
হ্যাঁ, গরম ঠান্ডা, কোনটা গরম কোনটা ঠান্ডা স্যার একটু দেখান তো।
এটা গরম, এটা ঠান্ডা।
কোনটা গরম?
এইটা
এটা কি ফলসাতে নামছে গরম নাকি?
হ্যাঁ,
ভাই এটা কিসের পাইপ এগুলা?
সিপিবিসি।
সিপিভিসি পাইপ। হ্যাঁ, আর এটা কি মিক্সার? এটা কি শাওয়ার লিভার মিক্সার নাকি?
হ্যাঁ
ও, আর এটা কি, এটা কি ঠান্ডা নাকি?
হ্যাঁ, ঠান্ডা।
এটা ঠান্ডা, এটাও ফলসাতে থেকে নামছে। হ্যাঁ, ও, ফলসাতে নামা এগুলা মিক্সার হইতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
ও, তো ভাই এই কাজ করেন কতদিন যাবত ভাই?
এই বছর দুই।
দুই বছরের মতো কাজ করতেছেন নাকি?
হ্যাঁ,
একটু জোরে বলেন না, কয় বছর কাজ করেন?
দুই বছর।
মোটামুটি কাজ তেমনি বুঝেন নাকি?
হ্যাঁ।
যাক আলহামদুলিল্লাহ, আপনার কাজ দেখে বোঝা যায় যে আপনি মোটামুটি ভালো কাজে পারেন, আলহামদুলিল্লাহ। তো করতে থাকেন, আর ভাই সাবধানে করবেন যেন কোনো লিকেজ না থাকে। মানুষের একটা ভবিষ্যতের চিন্তা থাকে যেন ভবিষ্যতের ওয়াল ড্যামেজের, যেমন একটা পানির পাইপ যদি লিকেজ হয় তাহলে কি হয় ভবিষ্যতে, যে ভিতরে পুরো ওয়াল ড্যামেজ হয় বা টাইলসের সমস্যা হয়। তো এগুলা থেকে একটু সাবধানে কাজ করবেন, কারণ মানুষের তো অনেক টাকা খরচের জন্য ব্যাপার নাকি ভাই?
হুম হুম,
তো এই সাবধানে কাজ করবেন যেন কারোর ক্ষতি না হয়, এবং কি গাম টাম একটু ভালো মতো দিবেন, কাজ করবেন ইনশাল্লাহ।
ঠিক আছে,
তো ভাই ভালো থাকবেন। হ্যাঁ ভাই, ইনশাল্লাহ ভালো থাকবেন।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।